আসসালামু আলাইকুম। আজকের সংবাদে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি মোহাম্মদ কাউসার আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। গোপালগঞ্জে পুলিশের ওপর নিষিদ্ধ ছাত্রলীগের হামলায় আহত তিন। ঝুঁকি নিয়েই গোপালগঞ্জে প্রবেশ করেছে এনসিপি নেতারা। এবার এনসিপির গাড়িবহরে নিষিদ্ধ ছাত্রলীগের হামলা। পশ্চিমা চাপে পরমাণু কর্মসূচি থেকে সরবে না ইরান। তেহরানের সাবেক রাষ্ট্রদূতের দাবি, ইরানের পাল্টা হামলায় নিহত হয় তিরিশ ইসরায়েলি পাইলট। বাংলাদেশের আজ সিরিজ জয়ের মিশন। ঢাকায় পৌঁছেছে পাকিস্তান দল। এবারে বিস্তারিত। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কর্মসূচিতে বাংলাদেশে নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগের হামলায় উদ্বেগ প্রকাশ করেছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী স্বৈরাচারের পতন ঘটেছে। তারা এখন দেশকে অস্থিতিশীল করার জন্য তৎপর হয়ে পড়েছে। আজ গোপালগঞ্জে এনসিপির পূর্ব ঘোষিত কর্মসূচির ওপর বর্বরোচিত হামলা, ককটেল বিস্ফোরণ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গাড়িতে অগ্নিসংযোগ করেছে, যাতে বেশ কিছু হতাহতের ঘটনা ঘটেছে আমরা জানতে পেরেছি। এদিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, গোপালগঞ্জে পুলিশ দাঁড়িয়ে নাটক দেখছে। আজ বুধবার নিজের ভেরিফাইড ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি কথা বলেন। তিনি বলেন, গোপালগঞ্জে খুনি হাসিনার দালালরা আমাদের উপর আক্রমণ করেছে, পুলিশ দাঁড়িয়ে নাটক দেখছে এবং পিছু হটছে। আমরা যদি এখান থেকে বেঁচে ফিরি তাহলে মুজিববাদদের কবর রচনা করেই ফিরব। আন্তর্জাতিক সংবাদ। ইরানের পার্লামেন্টের জাতীয় নিরাপত্তা ও বৈদেশিক নীতি কমিশনের সদস্য আলাউদ্দিন বোরুজের্দি বলেছেন, পরমাণু কর্মসূচি নিয়ে পশ্চিমা চাপের কাছে মাথা নত করবে না তেহরান। বুধবার বার্তা সংস্থা মেহের নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। পরমাণু কর্মসূচি নিয়ে ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা পুনর্বহালে ইউরোপীয় দেশগুলোর হুমকির জবাবে বোরুজের্দি বলেন, ইরান পশ্চিমা পদক্ষেপের সমীচীন জবাব দিয়েছে এবং ভবিষ্যতেও দেবে। এদিকে ইরাকে নিযুক্ত ইরানের সাবেক রাষ্ট্রদূত হাসান কাশেমি কাজিমি কুমি জানিয়েছেন, বারো দিনের যুদ্ধে ইরানের একটি পাল্টা হামলায় তিরিশ জন ইসরায়েলি পাইলট নিহত হয়েছে। এটা ইসরায়েল সরকারের জন্য মোটেও ছোট বিষয় নয় বলে তিনি উল্লেখ করেন। তিনি জোর দিয়ে বলেছেন, ইসরায়েলের প্রাথমিক লক্ষ্য ছিল ইরানে শাসন ব্যবস্থার পরিবর্তন এবং যুক্তরাষ্ট্রের প্রভাব ফিরিয়ে আনা, তবে তারা তাতে লক্ষ্য অর্জন করতে ব্যর্থ হয়েছে। কুমি বলেন, এটি দখলদার ইসরায়েলি শাসনের জন্য কোনো ছোট ঘটনা নয়। মূলত এ কারণেই তেল আবিবের সরকার এখন পর্যন্ত এ বিষয়ে অনেক তথ্য গোপন রেখেছে।
খেলাধুলার সংবাদ। ডাম্বুলায় তিন ম্যাচ সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টিতে দারুণ জয়ে সিরিজের সমতায় ফিরেছে বাংলাদেশ। তিরাশি রানের এই জয়ের পর বাংলাদেশের ড্রেসিং রুমে ফিরেছে আত্মবিশ্বাস। সেই আত্মবিশ্বাসকে সঙ্গী করে আজ সিরিজের তৃতীয় ও শেষ টি টোয়েন্টিতে মাঠে নামবে বাংলাদেশ। কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে আজ সন্ধ্যা সাতটায় স্বাগতিক শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচটিতে মাঠে নামবে লিটন দাসের দল। এই ম্যাচের একাদশে তাসকিন আহমেদকে ফেরাবেন বাংলাদেশ। অপরদিকে ঢাকায় পৌঁছেছে পাকিস্তান দল। তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে পাকিস্তান ক্রিকেট দলের প্রথম বহর ইতোমধ্যে বাংলাদেশে পা রেখেছে। আজ বুধবার ষোলোই জুলাই স্থানীয় সময় সকাল আটটার দিকে ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে পাকিস্তান দলকে বহনকারী বিমানটি। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি একটি সূত্র জানিয়েছে, পাকিস্তান দলের দ্বিতীয় বহর বুধবার বিকেলে পাঁচটার দিকে ঢাকায় পৌঁছাবে। আসন্ন সিরিজের জন্য সম্প্রতি দল ঘোষণা করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। সম্পূর্ণ সংবাদ জুড়ে আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো সংবাদ এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।